আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও মাধবদী বাইক সিটি। মাধবদী বাইক সিটি মানেই সব নতুন বাইকের সমারোহ। দেখেন এখানে বাইক অল্প, কিন্তু আপনি সবগুলো বাইক একদম ফ্রেশ এবং সবগুলো বাইকে আপনার একশো দুইশো কিলো চলা দুই হাজার চব্বিশ সালের অন টেস্ট অবস্থায় পেয়ে যাবেন। বাইকগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা ফ্রেশ। এই যে আমি বাইকগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস টাইম পরে বলে দেবো। আপনারা এখন বাইকগুলো শুধু দেখেন, একদম চাকা থেকে ধরে সমস্ত বাইক দেখেন, সব দিক দিয়ে ফ্রেশ কন্ডিশনে আছে বাইকগুলো। একদম শোরুম থেকে কিনলে আপনারা যেরকম পাবেন ওইরকমই পাবেন, কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট পাবেন। প্রতিটা বাইকের মধ্যে অনেক টাকা ডিসকাউন্ট থাকবে এবং সব মানুষের পছন্দের এবং ভাইরাল বাইকগুলো এখানে পাওয়া যাবে, যেই বাইকগুলো চাহিদা রয়েছে। দেখেন এখানে আপনার Gixxer monotone, F I A B S, F I ডিক্স এই সমস্ত বাইকগুলি পাবেন দুই হাজার চব্বিশ সালের নিউ মডেল। এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা বাইকই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে এফআই এবিএস, এটা প্রাইস রাখা হয়েছে অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখেন একদম ফ্রেশ। আর এটা হচ্ছে মনোটন, মনোটনটা প্রাইস রাখা হয়েছে এক লক্ষ আশি হাজার, একদম ফ্রেশ, চাকা থেকে দৌড়ে বডি কোনো কোনো কাজ করা নয়। আপনি এটা সার্ভিস বুক পাবেন, শোরুম পেপার পাবেন এবং সবগুলো সার্ভিস শোরুম থেকে করিয়ে নিতে পারবেন এবং সমস্ত বাইকগুলোর মধ্যে অরিজিনাল কাগজপত্র পাওয়া যাবে শোরুমের। এখানে দেখেন অল্প সংখ্যক বাইক থাকলেও বাইকগুলো সবই পছন্দনীয় বাইক এবং ফ্রেশ কন্ডিশনে, যে কেউ দেখলে বাইকগুলো পছন্দ হবে। দেখেন এই এফআইবিএসটা দেখেন, এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ। এটা আপনি দোকান থেকে নিতে গেলে দুই লক্ষ আশি হাজার টাকা করে চল্লিশ হাজার টাকায় আপনার সাশ্রয় হবে, একদম ফ্রেশ। এই মনিটরটাও দেখেন একদম ফ্রেশ, এটা কিনলে আপনার তিরিশ হাজার টাকা বেঁচে যাবে। দেখেন মনোটনটা, সবগুলো বাইক ফ্রেশ। আপনারা আসবে মাধবদী বাইক সিটি, নরসিংদীর মাধবদীতে এসে মাধবদী থানার পাশেই মাধবদী বাইক সিটি। আমি ডিসক্রিপশন নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে কল করে আপনারা শোরুমে এসে দেখে শুনে বুঝে সমস্ত বাইকগুলো নাম্বার।